নমস্কার বন্ধুরা, welcome to my channel SHA Legal Hub. Recently আমরা দেখেছি Bangladesh এ তারা তাদের ন্যাশনাল Anthem, ন্যাশনাল ফ্ল্যাগ এবং কনস্টিটিউশন চেঞ্জের কথা বলেছে। কিন্তু কেন এই চেঞ্জের কথা বলেছে, এই নিয়ে Bangladesh সরকারের কি প্রতিক্রিয়া, চলুন একটু বুঝে নেওয়া যাক। আসলে Bangladesh এ যারা কট্টরপন্থী লোক আছেন তারা বলেছেন উনিশশো একাত্তর সালে Bangladesh এ যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের পর ভারত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটি Bangladesh এর জাতীয় সঙ্গীত হিসেবে চাপিয়ে দিয়েছিল, তাই এটি চেঞ্জ করার দাবি তারা তোলে। সাথে তারা এও বলেন যে Bangladesh এর ফ্ল্যাগও চেঞ্জ করতে হবে, কারণ আমাদের আশেপাশে যত ইসলামিক কান্ট্রি আছে যেমন পাকিস্তান, মালদ্বীপ বা সৌদি আরবিয়া, সবাই তাদের ফ্ল্যাগে ইসলামিক সাইন রেখেছে। কিন্তু Bangladesh এর ফ্ল্যাগ দেখলে আমরা দেখতে পাই সবুজ, যেটা Bangladesh এর গ্রিনারিকে, এবং লাল সিম্বলটি উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার রক্তের কারণে লাল সিম্বলটি দেওয়া হয়, যেটি তারা চেঞ্জ করার দাবি রাখে এখনের সরকারের কাছে। কনস্টিটিউশনের কিছু চেঞ্জেসও চাইছে তারা। এখানে Bangladesh এর ন্যাশনাল Anthem, যা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যা ভারত থেকে ইম্পোজ করছে বলে তাদের অভিযোগ, ভারতের ন্যাশনাল এনথেমটিও তারই লেখা। এমনকি শ্রীলঙ্কার National Anthem রবীন্দ্রনাথ ঠাকুর তার যোগদান আছে। যদিও Bangladesh এর অন্তর্বর্তী সরকার জানিয়েছেন জাতীয় সঙ্গীত চেঞ্জ করা নিয়ে তাদের কোনো প্ল্যান নেই, কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে তারা কোনো মন্তব্য এখনও করেননি। শেখ হাসিনার পদত্যাগের পর আমরা দেখেছি Bangladesh এর উনিশশো একাত্তর সালের সমস্ত স্মৃতিসৌধ তারা ভেঙে ফেলেন। এমনকি শেখ মুজিবুরের অ্যাসাসিনেশনের দিন তারা ন্যাশনাল হলিডে পালন করত। এখনকার অন্তর্বর্তী সরকার তা বন্ধ করে দেয়। এখন দেখা যাচ্ছে পাকিস্তানও আগ্রহ দেখাচ্ছে Bangladesh এর সাথে নতুন করে একটি চ্যাপ্টার ওপেন করতে, যার জন্য তারা বিভিন্ন মিটিং করছে Bangladesh সরকারের সাথে। তারা Bangladesh এর শিক্ষা ব্যবস্থাতেও নিজেদের চিন্তাধারা ঢোকাতে চায় এবং তারা Bangladesh কে ফ্রি ভিসা করে দিতে চায়, যাতে Bangladesh এর মানুষ খুব সহজেই পাকিস্তানে আসতে পারে। এখান থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে Bangladesh এর সব ভুলে একটি ইসলামিক কান্ট্রি হওয়ার দিকে এগোতে চাইছে। হিন্দুস্তান টাইমসের একটি আর্টিকেলে আমরা দেখতে পাচ্ছি যে India yet to take call on Bangladesh request for Yunus Modi meeting. Yunus ও মোদি বৈঠকের জন্য Bangladesh অনুরোধ এখনও গ্রহণ করেননি ভারত।
আসলে এই মাসের শেষে নিউ ইয়র্কের ইউএনের জেনারেল অ্যাসেম্বলি অনুষ্ঠিত হবে। সেখানে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যাবেন এবং সেখানে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসও যাবেন। সেই সময় নিউ ইয়র্কের এই একটি মিটিং করতে চাইছে Bangladesh এর সরকার ভারতের প্রধানমন্ত্রী মোদীর সাথে, যেখানে ভারত ও Bangladesh এর বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করতে চায়। ধন্যবাদ।